জায়গাটা অনেক সুন্দর না? আচ্ছা, আমাকে এখানে কিছু ছবি তুলে দাও তো।
দাও ফোনটা দাও, তুলে দিচ্ছি। তুমি এখানে দাঁড়াও।
ওয়াও, এই দেখো না, গাড়িটা অনেক সুন্দর।
হ্যাঁ, টয়োটা সিএইচআর, অনেক জোস একটা গাড়ি।
আচ্ছা শোনো না, আমাকে ওই গাড়িটার সামনে কিছু ছবি তুলে দাও না।
ওকে আসো। ওয়াও, তোমার ছবিগুলো অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, পিছনে ব্যাকগ্রাউন্ডে গাড়ি তো, এর জন্য। আচ্ছা শোনো না, আমরা দুজন মিলে একটা ছবি তুলি।
হ্যাঁ, ছবি তো তোলাই যায়, কিন্তু কাকে দিয়ে তোলাবো?
এক্সকিউজ মি, আমাদেরকে একটু ছবি তুলে দিতে পারবেন?
ও শিওর।
এই দেখো, ছবিগুলো অনেক সুন্দর আসছে না? আচ্ছা চলো একটা সেলফি তুলি। এই দেখো, তোমার বাইকের উপর ছেলেটা বসছে,
হ্যাঁ তাই তো, চলো তো দেখি।
চলো তো।
কি ব্যাপার বুঝলাম না, আপনি দেখি আমার বাইকের ওপর বসে আছেন।
বাইকে বসার আগে যে পারমিশন নিতে হয় সেটা কি জানেন না?
আরে আপনার
আরে আপনারা মানে বাইককে জীবনে চোখে দেখেন নাই? হুট করে এসে বাইকের উপর বসে আছেন, এমন একটা ভাব নিয়ে বসে আছেন, মনে হচ্ছে বাইকের মালিকই আপনি।
আপনারা কিন্তু আমাকে ভুল বুঝতেছেন।
আপনি যে বসে আছেন, আমার স্ট্যান্ডটা তো ভেঙে যেত, আর দেখে তো মনে হয় স্ট্যান্ড কেনারও টাকা নাই।
উফ, আচ্ছা সরি ভাইয়া, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমারে আজকের মতো মাফ করেন।
হ্যাঁ মাফ করে দিছি, যান তো এখান থেকে।
আসো তোমার ছবি তুলে। আরে এই ছোট লোকটা দেখি সিএইচআর এ উঠতেছে।
নিন, গাড়িটা এখানে নিয়ে এসেছি, এবার যত খুশি ছবি তুলুন।
এই গাড়িটা আপনার?
জি, বাসায় আরো তিনটা আছে, এর চেয়েও দামি।
অ্যাকচুয়ালি ভাই আমরা বুঝতে পারি নাই, সরি।
শোনেন, যাদের গাড়ি বাড়ি আছে তারা সাধারণ মানুষের মতোই থাকে, আর যাদের গাড়ি বাড়ি নেই তারা রাস্তাঘাটে জমিদারি করে, ঠিক আপনাদের মতো। আর শুনুন, যতদিন মেন্টালিটি চেঞ্জ না করবেন ততদিন এরকম মানুষের গাড়ির কাছে এসে ছবি তুলতে হবে, কোনোদিন নিজে গাড়ি কিনতে পারবেন। আচ্ছা বাদ দিন, আপনারা আমার গাড়ির এখানে ছবি তুলুন, আমি বরঞ্চ আপনাদের বাইকে গিয়ে একটু বসি। আর কি যেন বলেছিলেন, বাইকের স্ট্যান্ড কেনার ক্ষমতা নেই। শুনুন, শুধু বাইকের স্ট্যান্ড না, এরকম পাঁচটা গাড়ির শোরুম আছে আমার নিজের। সরুন তো।